প্রথম যে গার্লফ্রেন্ড ছিল সেও ছিল ডিভোর্সি, গেল। ওটার সাথে 7 মাস সম্পর্ক থাকার পরে ওর বউ ধরতে পারে, ওর বউ ওখান থেকে ওকে ছাড়াই নিয়ে আসে। অ্যান্ড ওই মেয়ে যখন জানতে পারে যে এই ছেলে তোমাকে কখনো বিয়েই করবে না, এটা ওর নেশা, অবৈধ জিনিসের প্রতি তার আকর্ষণ কাজ করে, সে সাইকো, তার মাথায় প্রবলেম আছে। সে ভাবে আমি তো পাপ করতেছি, বাট যাদের সাথে পাপ করতেছি তারাও তো পাপী। আপনি কথাগুলো বুঝতেছেন? মানে সে ওই রকম মানুষের সাথে রিলেশন করে যাদের কিনা পাঁচটা, তার মানে সে ভালো না, সে ভালো নার সাথেই খারাপ করে, খারাপে খারাপে কাটাকাটি, এটা তার ডায়লগ। মানুষ কতটা সাইকো হইতে পারে। গেল এটা। এরপরে পরের গার্লফ্রেন্ডের সাথে এরকম প্রায় অনেকটা সময় সম্পর্ক, ইভেন দো তারা আর বউ এগুলা জানার কারণে ওর ওয়াইফ যে অনেক ভালো সেটাও বলবো না, অনেক যে খারাপ সেটাও বলবো না। ওর ওয়াইফকে দুইটা বাচ্চা ধরাই দিছে, সোনালীকে দুইটা বাচ্চা ধরাই দিছে যে তুমি বাচ্চা নিয়ে থাকো আর আমি বাইরে রঙ্গলীলা করে বেড়াই। এখন বলতেই পারেন একই বাড়িতে থাকলে জামাই বউ যদি একসাথে থাকে তাহলে সে আবার এগুলা করার সময় পায় কিভাবে? এই যে যখন এগুলা ধরতে পারে, এখন স্বাভাবিক আমার জামাই যদি পরকিয়া করে, ওরা যদি আমি ধরতে পারি, আমি তো রাগ করে অবশ্যই বাপের বাড়ি চলে যাব, বা আমি তার ডিভোর্স দিয়ে দেওয়ার ট্রাই করবো। তো এই মেয়েও ওই ছেলেকে, মিথুনকে ডিভোর্স দিয়ে দেওয়ার ট্রাই করছে, বাট মিথুন ডিভোর্স দিতে দিবে না, কারণ সোনালী একদম পিওর। ওর মাথায় এটা সেট, ওর মাথায় এটা সেট যে আমার ওয়াইফের কোনো পাস নাই, আমার এই ওয়াইফ যদি আমার ডিভোর্স হয়ে যায়, আমি একটা পিওর মেয়ে যার কোনো পাস নাই, যে একবারে পিওর শুদ্ধ, এরকম কোনো মেয়ে আমি পাবো না। আর ওদের বংশে ওরা কখনো দ্বিতীয় বিয়ে করে না, ঠিক আছে? বাট এরকম গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড খেলাখেলি করে। এখন গার্লফ্রেন্ড হয়ে যদি তুমি 10 বছর ওর সাথে থাকতে চাও, তুমি 10 বছর থাকতে পারবা, বাট বিয়ে তোমাকে কখনোই করবে না, বিয়ের শুধু আশা দেখায় যাবে। আগের গার্লফ্রেন্ডগুলোর সাথেও এগুলা করছে, করে করে গেছে, তারপরে পাইছে আমাকে, সব থেকে মগা, সব থেকে বুদ্ধু, যারা কিনা সব থেকে বেশি চড়াই খাওয়া গেছে, যার থেকে 5 লাখ টাকাও নেওয়া গেছে। আমার কষ্টের টাকা ভাই। এই যে সুনামগঞ্জ শুটে গেছি, আমার পায়ের কিছু স্ন্যাপ তুলে রাখছিলাম, আমার পা ফুলে গেছে। আমি টিকটকে হয়তো বলছিলাম যে অনেক ঘন্টা ধরে এত ভারী ভারী লেহেঙ্গা পরে আছি, পা ব্যথায় নাড়াইতে পারতেছি না। কেন করি এগুলা? কারণ আমাকে চালাবে কে? আপনারা যে আমাকে কমেন্ট সেকশনে এসে বলেন সোশ্যাল মিডিয়ায় কেন থাকতে হবে, আমি কি করব? না আমার বাপের কোনো অর্থ সম্পদ আছে, না আমার বড় একটা ভাই আছে, না আমার কোনো ওইরকম কোনো কিছু আছে, তাহলে আমি কি করে খাবো? আল্লাহ কোনো একভাবে এই সোশ্যাল মিডিয়াটাই আমারে দিছিল, যেটার মাধ্যমে আমি দুটো টাকা আয় করতে পারি। মুসলমান হিসাবে ফেস দেখানো তো হারাম, তারপরও বলতে গেলে হালাল। আমার কষ্টের টাকা, আমি কষ্ট করে ইনকাম করে মানুষের প্রমোশন করে দেই, এর জন্য মানুষ আমাকে টাকা দেয়, ফাও ফাও দেয় না। আমি কষ্ট করে করে টাকাগুলো জমাইছি, বাসার কাজের সময় আমি প্রায় 6.5 লাখ টাকা খরচ করছি। এগুলো কই থেকে আসে? এগুলো আমার প্রমোশনের টাকা। আস্তে আস্তে টাকাগুলো জমাইলাম। জমানোর পরে ওনার দরকার 40,000 70,000, এমন করে করে উনি আমার থেকে 5 লাখ টাকা নিল। দুই একবার দিতেও চাইছে, আমি বলছি ওই যে ভালোবাসা বেশি, আমি বলছি যান, যখন আপনার প্রবলেম শেষ হয়ে যাবে আপনি আমাকে একবারে দিয়ে দিন, আমার এখন লাগবে না, এখন আমি নিলে ভেঙে ভেঙে শেষ করে ফেলবো, থাকবে না। টাকার স্ক্রিনশটটা কেন পাইতেছি না? টাকার স্ক্রিনশটটা তো দেখাইতে হবে, নাহলে তো ওর বাড়ির মানুষরা কইব টাকা তো নেই নাই, তাই না? তাহলে তো বলবে যে টাকা তো মনে হয় দেয়ই নাই, নাই নাই। ও আমিও যে বোকা, আমিও যে বোকা, আমার কাছে তো ভয়েস আছে, তারপরে কি কি হয়েছে সেটা তো বলি। তো উনি তো জেলে, আর ওই রিয়া, ওই মেয়েটা রাত্রে 11:30 যে মেয়েটাকে ধরছে, এটার সাথে ওখানে সে আকাম করতেছিল। আমার সাথে তো 11টার পরে কথাই বন্ধ হয়ে যায়, আমি তো ঘুমাই যাই। ওদিকে ওই মেয়ের সাথে ওখানে আকাম চলতেছিল। আকাম মানে তো বুঝছেন, মানে এদিকে তার বউ আছে একটা পার্মানেন্ট, তার একটা গার্লফ্রেন্ড যারা আমার ফিয়ন্সে বানিয়ে রাখছে, আমি আছি একটা পার্মানেন্ট, পাশাপাশি আরো কিছু সাইড ক্যারেক্টার আছে যাদের সাথে মজা করে করে বেড়ায়। এটা তার ফুর্তি, এটা তার ভালো লাগে। সে বেডা, বেডার মানে নিজে যে বেডা, যে আমার তো অনেক ক্ষমতা, দেখ আমি সব পারি, তো এরকম করে মেয়ে ঘুরায়। ওই মেয়েগুলো থার্ড ক্লাস, আমি তো জানি না, আমি তো না জেনে ওই মেয়েগুলো সব থেকে বড় থার্ড ক্লাস, যারা কিনা যায় না শুই না যে ওর বিয়ে হয়েছে, ওর দুইটা বাচ্চা আছে, ওদের 10 বছরের সম্পর্ক। ইভেন দো সোনালি এখন 6 মাসের প্রেগনেন্ট, সোনালি এখন 6 মাসের প্রেগনেন্ট, মানে বুঝতেছেন আমার সাথে এই বিয়ের নাটক নাটক খেলার আগেই ওর বউ প্রেগনেন্ট, 6 মাস চলতেছে। তাহলে আমার সাথে এই নাটকগুলা করার কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? আর আমার কষ্টের টাকাগুলা নিয়ে কেন আটকাই দিলি? আমি চলতে পারি না, আমার কাছে টাকা নাই, স্বপ্নার বাসায় আমি যাব, স্বপ্নার আমি বলছি স্বপ্না আমাকে 2000 টাকা পাঠা, আমার কাছে আপাতত টাকা নাই, আমার ফেসবুকে টাকা ঢুকতে ঢুকতে 28 তারিখের পরে ঢুকবে, ক্যাশ টাকা নাই। আমার বিকাশে অলওয়েজ 40 থেকে 50 হাজার টাকা থাকে, আমার বিকাশের টাকা সব নিয়ে নিয়ে শেষ করে দিছে। এই ফোনে দিয়া, আমি তো লাইভে সরি, নাহলে ওই ফোনে বিকাশ দেখাইতে পারতাম, আমার অ্যাকাউন্টে লেনদেন আছে, ওইটাও তো ওই ফোনে। তো আমার থেকে এরকম করে টাকা নিয়ে নিয়ে রাখছে, টাকা বলছে দিয়ে দিবে, তোমার টাকা মেরে খাবো না, টাকা মেরে খাবো না, সেটার প্রমাণটা আগে দেই।
আর এটা হচ্ছে যখন সে জেলে গেছে, এখন আমি তো জানি না, 1 তারিখে ওর বউ থেকে আমি এগুলা খবর পাইলাম। আমি তো ব্রোক, আমি মেন্টালি জাস্ট ব্রোক, যে আমি কি বলবো। আমি তো কষ্ট পাইতেছিলাম যে আমার মানুষের সাথে আমার কেন কথা হইতেছে না, আর পরে জানতে পারছি ওর তো বউ আছে, ওর দুটা বাচ্চা আছে, আবার রানিং এ 6 মাসে প্রেগনেন্ট একটা। বাহ কি লাইফ! আমার সাথে এদিকে প্রেম করে করে বেড়াইতেছে, আমাকে ঘুরাইতেছে, আমাকে প্রোটেক্ট করে রাখতেছে, ওদিকে বউরে যত্ন করতেছে, টেক কেয়ার করতেছে, কত ভালোবাসা দেখাইতেছে। আর এদিকে আমি স্বপ্ন বুনতেছি বিয়ে করব, কত কত মেমোরি ক্রিয়েট করছি, সব আপলোড দিব, মানুষ দেখবে Nafaisa nisha কত খুশি আছে। অনেক খুশি, অনেক সুখ দিয়ে ফেলছে আমাকে। আমি এই সুখটাই ডিজার্ভ করতাম। আমার মতন মেয়েদের সোশ্যাল মিডিয়া যারা আছে তাদের কখনো সংসার নসিবে আসে না। একবার সোশ্যাল মিডিয়া পা দিয়ে ফেলছি মানে এই নসিব থেকে সংসার উঠে গেছে। কমেন্টে বলেন না যে সোশ্যাল মিডিয়ার মেয়েদের কখনো সংসার হবে না, ওরা কোনো সংসার করে খেতে পারবে না। আমরা সংসার করতে চাই বিধায় আমাদের সংসার হয় না। খুব করে চাই সংসার হোক, এর জন্য আমাদের সংসার হয় না। আমরা লয়াল থাকি দেখেই আমাদের সাথে এগুলা হয়। লয়ালিটির প্রমাণ কিভাবে দিল দেখলেনি তো, কয়ভাবে ঠকাইছে। বউ আছে জানছি, এটা একটা ঠকাইছে, বাচ্চা আছে জানছি, দ্বিতীয়টা ঠকাইছে, তৃতীয় সে অন্য অন্য জায়গায় আরো অ্যাফেয়ার করে করে বেড়ায়, সে মেয়ে নিয়ে মেয়েবাজি করে, এটা একটা জানছি। সে অবৈধ বিজনেস করে, সে নাশকতার সাথে জড়িত, এগুলো জানছি। ধোকা খাওয়ার আর কি বাকি থাকে, আর কি বাকি থাকে? তারপরে জেলে যাওয়ার পরে, জেলে যখন গেছে, এখন তার সাথে আমার যোগাযোগ তো করতে হবে কোনো একভাবে। তো ফাহিমের থেকে নাম্বার নিছে। যেদিন আমি আখিদের বাসায় গেছি, ওইটাও আপনাদেরকে দেখাই। উফ, বিরক্তিকর। আমি ধরেই রাখছি যে আমি বাসা থেকে বের হব না, উনি আসুক, ওনার থেকে আমি উত্তর নিব, উনি কেন আমার সাথে এগুলা করলো। পরে আমি ভাবলাম কার জন্য আমি ঘরে বসে থাকবো, আমারে কেটা চালাইবো? উনি ঠিকই ওনার বউরে টাকা পাঠাইতেছে, আর আমার যে টাকা পয়সা নিয়ে রাখছে আমার টাকায় আমারে দিতেছে না। আমি এখানে চলতে পারতেছি না, আমার এমন একটা অবস্থা, আমাকে কে চালাবে তাইলে? আমাকে কে চালাবে? আমি যে ঘর থেকে বের হব না। যাই হোক, আমি দেখাই।
এই 1 নভেম্বরের পরে আমি তো সবকিছু জানলাম, যতটুকু মন ছিল তার প্রতি ওইটা উঠে গেল। এই যে আমি বৃষ্টিতে কান্না,
জানো তো একটা লাশ হয়ে গেছে। দিব্যি বউয়ের লগে কথা কইতে পারতেছেন, দেখতে আইতেছে, প্রেগনেন্ট বউ আপনার দৌড়াদৌড়ি করতেছে।
ঠিক আছে, এই যে আমি জানতে পারলাম, তখন তার উপরে মনটা আর কিভাবে থাকে, আর কিভাবে থাকে। এই যে
ভাই ভাই কল দিছিল, কইতেছে সোনালি রে কই দেন মাইয়া লইয়া সিম্প্যাথি লন, আপনি কি মানুষ মিয়া?
আচ্ছা যাই হোক, তো আমি 3 নভেম্বর আখির বাসায় যাই, আপনারা তো আমার ভিডিও দেখছেন। 3 নভেম্বর যাওয়ার পরে আমি ওর এক ফ্রেন্ডের মাধ্যমে খবর পাই যে কোর্টে ওর সাথে দেখা করতে যাওয়া যাবে। কারণ আমার ভেতরে তো ক্ষোভ, আমার তো কথা বলতে হবে যে আপনি আমার সাথে এই কাজটা কেন করছেন, আমাকে উত্তর দেন, আমি উত্তর চাই। আমি আপনার কোন মাথায় বাড়ি মারছিলাম? আমি কি নিজে থেকে আপনার কাছে আসছিলাম যে আমার সাথে সম্পর্ক করেন? আমি কি নিজে থেকে আসছিলাম? আসি নাই তো। তাহলে আপনি নিজে থেকে আমার কাছে এসে আমার ফ্যামিলি অব্দি এসে আমি আপনাকে দুইবার ছাইড়াও দিতে চাইছি যে আমি সম্পর্ক রাখবো না, আপনি আমার রাখার জন্য আপনার মারে আমার আপনার মার সাথে পরিচয় করাইলেন, আপনার মার সাথে ভিডিও কলে কথা বলাই দিলেন। এরপর আমি কোর্টে গেছি, এই যে 3 নভেম্বর
কতটা বেহায়া।
আমি কোর্টে গেছি, আমি বোরখা পরা, মাস্ক পরা,
সকাল 8টা থেকে এনে বইরেছি আপনার লাগে একটু দেখা করার লাগে।
আমি কতটা খারাপ, আমার সাথে এত বাজে কিছু করার পরেও আমি ওনারে কোর্টে দেখতে গেছি। মানে এতটাই আমি মানে আমার যে সমস্যা, আমি কত বেশি ভালোবাসছি যে আমি এইরকম একটা সময়ে যাইয়া যেখানে আমার ওনাকে ঘৃণা করা উচিত, আমি ওনাকে কোর্টে দেখতে গেছি, তাও কি বেশে, আমাকে চেনা যায় না।
রক্ষী ভাইয়ের প্রমাণ খুব ভালো করে পাইলাম, আমি খুব ভালো করে পাইলাম। আমি এটা ডিজার্ভ করি, ঠিক আছে।
আমি লিটারেলি কান্তাছিলাম। মানে আমি কোর্টে যাইয়া দেখি ওনাকে তো হচ্ছে কাঠগড়ায় দাঁড়া করাইছে, যেহেতু উনি মেন আসামি। কাঠগড়া থেকে যখন বের করছে ওনার ওয়াইফ তো প্রেগনেন্ট, ওইখানে আমি দেখতে পেয়েছি সোনালির এত বড় বেবি বাম্প। এটা দেখে আমার আর মাথা ঠিক নাই, আমার জাস্ট মাথা ঠিক নাই যে ভাই কোন মানুষের জন্য আমি এত কিছু করছি, কোন মানুষরে আমি আমার সর্বস্ব, আমার ভালোবাসা, আমার এফোর্ট, আমার লয়ালিটি, আমার টাকা পয়সা সবকিছু দিয়ে দিছি, আর এখন দেখি তার বউ 6 মাসের প্রেগনেন্ট, পেটে হাত দিয়ে ঘুরতেছে।
কাঠগড়া থেকে নামার পরে ওটা যখন সেলের ভিতরে নিয়ে যাইতেছে, ও যাওয়ার সময় ওর বোর কপালে চুমু খাইতেছে। আর আমি সকাল 7টা থেকে যাইয়া কোর্টে বয়ে রইছি একটা নজর দেখার লাগিয়া। 1:30 পর্যন্ত আমি ওখানে ছিলাম, সকাল 8টা থেকে। আমি সারা রাত না ঘুমাইয়া গেছি। তো আমাকে এই লেভেলের পেইন দেওয়া হয়েছে। তো এই 3 নভেম্বরের পরে আমি যখন আখির বাসায় আবার চলে গেলাম, তখন বাই এনি চান্স উনি ফাইম বাইরে দিয়া ওর যে ফ্রেন্ড, যারা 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 জানতো আমার সাথে সম্পর্ক, যাদের থেকে আমি খবর নিতাম, যারা আমাকে বলছে মিথুন আপনাকে খুব ভালোবাসে, মিথুন আপনার জন্য জান দিয়ে দেয়, মিথুন আগে কখনো কোনো মেয়ের জন্য এত ফ্রাস্ট্রেটেড ছিল না, আপনাকে সে চোখে হারায়, দেখেন না একটা সেকেন্ডও ফোন রাখে না, একটা সেকেন্ড চোখের আড়াল করে না। ওর ফ্রেন্ডরা আমাকে এভাবে বলে বলে ম্যানিপুলেট করছে, আর আমি ম্যানিপুলেট হয়েছি। কলের রেকর্ডটা কি নেই? নেই নেওয়ার তো কথা। এয়ারড্রপে নিলে কি আবার ওই ডেটে চলে যায়?